নিত্যদিন একাধিক ঘটনায় উত্তপ্ত হয়ে উঠছে সন্দেশখালির বহু এলাকা। ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। শেখ শাহজাহানের সহ স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। ক্ষোভ প্রশমনে কার্যত হিমশিম খাচ্ছে পুলিশ প্রশাসন। এই আবহে শনিবার সন্দেশখালিতে যান রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক ও সুজিত বসু। তবে কি লোকসভা ভোটের আগে মলমের প্রলেপ, ড্যামেজ কন্ট্রোলে শাসক দল? অবস্থা বেগতিক দেখেই কি একসঙ্গে মাঠে নামতে হলো দুই মন্ত্রীকে?
উনি কি করতে এসছেন জানি না, তবুও একটা রাজ্যের মন্ত্রী উনি এসছেন, এর জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। এবং বলবো উনি এই এসে লোকসভা ভোটে প্রলেপ দেওয়ার জন্যই এসছেন, ঠিক আছে? সামনে লোকসভা ভোট, আমরা যেটুকু জানি প্রলেপ দেওয়া এবং এইটাকে ঠান্ডা করার জন্য এসছেন।
আন্দোলন মূলত শুরু হয়েছিল যে পাত্রপাড়া থেকে, সেই পাত্রপাড়ায় গিয়েই অভিযোগ শুনে সমাধানের আশ্বাস রাজ্যের দুই মন্ত্রী। তবে আজ আর কোনো কিছুতেই ভরসা নেই গ্রামের মহিলাদের, তা তাদের কথাতেই স্পষ্ট। তাদের একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী কেন আসছেন না? শুধু সাধারণ মানুষ নয়, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে দলীয় কর্মীদের মধ্যেও।
রাজ্যের মন্ত্রী রাজ্যের মন্ত্রীরা এসছেন, কি মনে হয় এবার সমস্যার সমাধান হবে?
হবে কি না আপনারা জানো মা, আমরা কি করে বলবো? আমরা অত্যাচারের জন্য তো আমরা মেতে উঠেছি। তা দিদিকে তো অনুরোধ করছি, বাবা তোমাকে ভোট দিয়েছি, তুমি আসো, আমাদের কি সমস্যা তোমার নেতারা করছে তুমি দেখে যাও। দিদি কেন আমাদের কাছে আসছে না?
কর্মীরা আমাদের সম্মান দেয়নি, একটু একটু সম্মান আমাদের দেয়নি। আমি যে টিএমসির প্রধান ছিলাম, আমাদের টিএমসি দলের যে উত্তম সর্দার মানে শিবু হাজরা ছিল, ওনারা যাদের সঙ্গে আমরা আন্দোলন করে আমরা দাঁড়িয়েছিলাম তাদের বিরুদ্ধে ওনাদের শেল্টার দিয়েছিলেন, কিন্তু আমাদের শেল্টার দেননি। এই ক্ষোভে আমরা সাইড হয়ে গেছিলাম।
এরপর কর্ণখালী গ্রামে গিয়ে জনসংযোগের পাশাপাশি অবৈধভাবে যে খাল কেটে নোনা জল ঢোকাতো শিবু হাজরারা, সেই খাল বন্ধ করে দেওয়া হবেও বলে আশ্বাস দেন এই দুই মন্ত্রী।
এবং আপনাদের যে চাষের জমিতে চারখানা জায়গা থেকে জল ঢুকিয়ে দেওয়ার যে ব্যবস্থা হচ্ছে, ওগুলোকে রেস্টোর করে দেওয়া হবে, ওগুলো বন্ধ করে দেওয়া হবে, কুড়ি দিনের মধ্যে করে দেবে। চাষের জমি ফিরিয়ে দেওয়া হবে, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। আর রাস্তাটা যেটা খারাপ আছে মন্ত্রী বলেছেন,
এই যে ভেরির জন্য জল ঢুকিয়েছিল সব বন্ধ করে দিচ্ছি কুড়ি দিনের মধ্যে। আমি তো আজ বললে কালকে বন্ধ হবে না, কুড়ি দিন সময় চেয়েছি, রাস্তাটা হয়ে যাবে। আর আপনি কোন প্রাইমারি স্কুলের কথা বলছেন?
আট নম্বর কর্ণখালী শিশু শিক্ষা কেন্দ্র, ওখানটায় তো ছোট ছোট বাচ্চারা পড়ে না।
কোথায়, কি নাম?
কর্ণখালী।
আমি ওটা দেখে নিচ্ছি।
স্কুলে একটা জলের কল নেই।
ওটা আমি দেখে নিচ্ছি, কর্ণখালী প্রাইমারি স্কুল।
তবে পার্থ ভৌমিক এবং সুজিত বসু জানিয়েছেন তাদের অভিযোগ তারা শুনেছেন গ্রামবাসীদের এবং সমস্যার সমাধান করা হবে খুব শিগগিরই। পার্থ ভৌমিক কুড়ি দিনের সময় চেয়েছেন কর্ণখালী গ্রামের মানুষজনের থেকে তাদের যে সমস্যা সেই সমস্যার সমাধানের জন্য।
এক মহিলার অভিযোগ, শিবু উত্তমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ছেলেকে বাইরে পাঠিয়ে দিতে বাধ্য হয়েছেন।
আমি ছেলেকে বলছি, বাবা তুই পেটে বেগার ভাতা খা যা, তুই বাইরে থাক। ছেলে বলছে, মা আমি এখানে থাকলে নাম বিখ্যাত হয়ে যাবে, আমি থাকবো না, যা বাবা বিদেশে বাপ।
কর্ণখালীর পর সাত নম্বর পোলপাড়ায় যান রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক ও সুজিত বসু। এলাকায় অবৈধভাবে যে বাঁধ নির্মাণ করেছিল শিবু হাজরা, উত্তম সর্দাররা, সেই বাঁধ কেটে দেওয়া হবে বলে জানানো হয় প্রশাসনের তরফে।
ফেরির মালিক লোকে তো বলছে উত্তমের, তা সেগুলো দেখতে হবে, যার আছে সে যারই হোক, নাম দিয়ে কিছু ব্যাপার না, যারই হোক ওগুলোকে কেটে দেওয়া হবে।
কতদিনের মধ্যে এটা করা হবে?
কাল থেকে কাজ, কাল পরশু থেকে কাজ শুরু হয়ে যাবে।
তারা জানতে পেরেছেন এখানে একটি অবৈধভাবে বাঁধ দেওয়া রয়েছে, সেই বাঁধটিকে তারা কেটে দেওয়ার ব্যবস্থা করবেন। পাশাপাশি এই কাজ আগামীকাল থেকে শুরু হবেই বলেই জানাচ্ছেন রাজ্যের মন্ত্রী। ক্যামেরায় শুভজিতের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Sandeshkhali.